বিএনপিকে ছাড় দিয়ে কথা বলছে না কেউ। বিএনপিকে নিয়ে যেন মাথা ব্যথা হয়ে গেছে সমন্বয়কদের, জামাত ইসলামের, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের, এমনকি উপদেষ্টারাও বিএনপিকে নিয়ে কথা বলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখছি বিএনপিকে নিয়ে কথা বলছে। এবার পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিএনপিকে ডাইরেক্ট বললেন যে বিএনপি নতুন করে কি দেখাবে, তারা যা করবে তা আমরা এখন তো দেখছি। এখন দেখছি বলতে কি, এই যে সোশ্যাল মিডিয়ায় এমনকি তারাও অভিযোগ করছে যে বিএনপি নাকি চাঁদাবাজি শুরু করেছে, এরকম অভিযোগ করেছে। এমনকি এই যে পীর সাহেব চরমোনাই বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন যে একটি দল ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছে। ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছে বলতে তো বিএনপিকেই বোঝানো হচ্ছে। বিএনপি একটি রাজনৈতিক দল, তারা তো ক্ষমতায় যেতে চাইবেই। শুধু তারা না, যে কোনো রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া। বিএনপি বারবার নির্বাচন চাচ্ছে এবং নির্বাচনী রোডম্যাপ দাবি করছে, তো এটাকেই তারা পুঁজি করে কথা বলছে। এছাড়া পীর সাহেব চরমোনাই সাহেব আরও বলেছেন যে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের পর মানুষ আশার আলো দেখছে। নীতি ও আদর্শের নাম ইসলাম, যাদের কথা ও কাজে মিল আছে তাদের ক্ষমতায় পাঠাতে হবে। চরমোনাই পীর আরও বলেন যে রাজনীতির উদ্দেশ্য হলো দেশ, জাতি ও মানুষের কল্যাণ নিশ্চিত করা, কিন্তু স্বাধীনতার পর সরকারগুলো জনগণের সে আশা পূরণে ব্যর্থ হয়েছে। এদের নতুন করে দেখার আর কিছুই নেই। স্বাধীনতার পর সরকারগুলো, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জাতীয় পার্টি সরকার, আবার বিএনপি এবং জামাত জোট সরকার, আবার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 14 দলীয় জোট সরকার, এরা তো ক্ষমতায় ছিল। অর্থাৎ এই যে সরকারগুলো জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, তাই এদেরকে আর দেখা যাবে না, নতুন করে কিছু করতে হবে এবং তাদেরকে দেখা শেষ, তাদের দেখার আর কিছু নেই বলে উল্লেখ করেছেন তিনি। তো তার কথা কিন্তু একদিক দিয়ে আপনি যদি আর কি মন থেকে মূল্যায়ন করেন যে ঠিক আছে তার কথাটা একটু মূল্যায়ন করি, তাহলে তার এই ওয়ার্ডটিকে অবশ্যই আপনাকে মূল্যায়ন এবং সম্মান দেখাতে হবে যে সত্যি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যত সরকার এসেছে জনবান্ধব জনকল্যাণ করতে পারেনি, জনকল্যাণের রাজনীতি প্রতিষ্ঠা করতে ব্যর্থ। সে কারণেই তো বারবার সরকার বদল হয়েছে, বারবার সরকার বদল হয়ে আবার অন্যায় অনিয়ম সামনে এসেছে। অন্যায় অনিয়ম সামনে আসতে আসতে এমন একটা অবস্থা দেশের হয়েছিল যার জন্য ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করে মানুষকে একটা আশা বা স্বপ্ন দেখাচ্ছে।